বিধানসভার বিধায়ক তিনি এখন বক্তব্য রাখবেন।
আপনারা পরবর্তী লাইভ দেখতে আমাদের পেজ ইউটিউবে আমরা নতুন করে আমরা লাইভ শুরু করব।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব ইনকিলাবি জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকীর বক্তব্য আমরা নতুন করে লাইভ শুরু করব।
এই আইএসএফ জিন্দাবাদ, এই আইএসএফ জিন্দাবাদ, এই naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ।
আমরা এই লাইভটা এখানে এন্ড করছি। আমরা নওশাদ সিদ্দিকীর বক্তব্য নতুন করে আবার live শুরু করছি।
এই naushad Siddiqui ভাইজানের আন্দোলন রুখছো কেন মমতা ব্যানার্জি জবাব দাও। এই আইএসএফ এর লড়াই রুখছো কেন মমতা ব্যানার্জি জবাব দাও। এই মমতা ব্যানার্জি হায় হায়, এই নির্মমতা হায় হায়, এই নির্মমতা হায় হায়। ইনকিলাব ইনকিলাব ইনকিলাবি জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, এই পীরজাদা naushad Siddiqui Bhai jan জিন্দাবাদ।
হ্যালো, বসো না, বসো বসো বসো। ধন্যবাদ জানাই আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থ বার্ষিক উদযাপন কালে যারা উপস্থিত হয়েছেন এবং যারা দীর্ঘ দু মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে গ্রামে গঞ্জ থেকে শুরু করে শহরতলিতে আইএসএফের প্রতিষ্ঠা দিবস উদযাপনের জন্য মানুষকে উৎসাহিত করে কলকাতায় নিয়ে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু আইন বিচার ব্যবস্থার অর্ডারকে মান্যতা দিয়ে আসতে পারেননি। সেই গ্রামে গঞ্জে বা শহরতলি থেকেই যারা আমাদের প্রোগ্রামকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাবো মিডিয়ার বন্ধুদের, যাদের প্রচেষ্টায় আজকের শুধু নয় বিগত দিনের আইএসএফের কর্মকাণ্ড কার্যকলাপ সারা রাজ্যে ছড়িয়ে দিতে বা ছড়িয়ে পড়তে সক্ষম হয়েছে, সেই মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকেও, তাদের সাথে তো আমাদের কোনো বিরোধ নাই। কিছু আইপিএস আছে সেগুলো আমরা জানি, যারা আমি বিগত দিনে বলেছিলাম জীবের কথা, নতুন করে বলছি না, সময় স্বল্প, অন্য বিষয়ে আসবো। পুলিশ বন্ধুদের সহযোগিতা নিয়েও আমাদের সারা রাজ্যে প্রতিষ্ঠাতা দিবস উদযাপিত হচ্ছে। আমাদের কর্মী সমর্থকরা সুশৃঙ্খল হয়ে সেখানে উদযাপন করছে। আজকের দিনে আমি স্মরণ করতে চাই সেই সমস্ত ব্যক্তিদের, তৃণমূলের অত্যাচারের শিকারে যারা মারা গিয়েছেন বা তার অনেকেরও অঙ্গহানি হয়েছে, বা আইএসএফের এই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে যারা আপ্রাণ চেষ্টা করেছিল, বিভিন্ন কারণে যারা আমাদের থেকে বিদায় নিয়েছেন, সেই সমস্ত ব্যক্তিবর্গকেও আমরা স্মরণ করছি। আর একটা না নাম নিলে আমাদের মনে হয় এই চতুর্থ বার্ষিকী উদযাপন বৃথা হবে। সে আমাদের দলের প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে আমরা তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ঠিক যেই সময়ে তৃণমূল কংগ্রেসের অত্যাচারের সীমা যখন ছাড়িয়ে যাচ্ছিল, গ্রামে গঞ্জে যখন বিরোধী দলের পতাকা লাগালে তাদের উপর আক্রমণ নেমে আসতো, সেই ভয়কে উপেক্ষা করে তিনি একা নিজের কাঁধে দায়িত্ব তুলে নিয়ে আইএসএফ এর প্রতিষ্ঠা অর্থাৎ সূচনা করেছিলেন। তারপরেই কিন্তু গ্রামে গঞ্জে বিরোধী পতাকা যার জন্য বেশি উঠতে শুরু করেছিল, তাকে আমাদের পার্টির পক্ষ থেকেও ধন্যবাদ জানাই। বন্ধুগণ, যারা মিডিয়ার মাধ্যমে শুনছেন বা দেখছেন তারা নিশ্চিতভাবে অবগত আছেন আইএসএফ কি করতে চায়, আইএসএফ এর লক্ষ্য কি, আইএসএফ এর উদ্দেশ্য কি। তবে আমি বলি, আজকের দিনে মিডিয়া বন্ধুর মাধ্যমে গ্রামে গঞ্জের থেকে শুরু করে শহরের মানুষের কাছে এটাই পৌঁছে দিতে চাই, আইএসএফ বিকল্প পলিটি রাজনীতির সন্ধানে আছে। আমি উদাহরণের জন্য একটা বলতে পারি, মাননীয় মমতা ব্যানার্জির স্বপ্নের রং নীল সাদা রং করে দিচ্ছেন, ওনার স্বপ্নের রং হসপিটালগুলো স্বাস্থ্য কেন্দ্রের সামনে নীল সাদা রং করে দিচ্ছেন, কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার মান তলনিতে চলে যাচ্ছে। তাই আমরা বলি এখানে যে শুধুমাত্র নীল সাদা রং করলে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন হয় না, আরো অবনতি ঘটছে। মুখ্যমন্ত্রী নিজে উষ্মা প্রকাশ করেছেন, তার স্বাস্থ্যেও নাকি চিকিৎসাতেও গোল গোলমেল হয়েছে। বন্ধুগণ, আমরা দেখছি হসপিটালের সামনেতে কিভাবে দালাল রাজ চলছে। মুখ্যমন্ত্রীও বলছেন দালাল রাজ, দালাল রাজ বন্ধ করতে হবে, কিন্তু বন্ধ করার জন্য নির্দিষ্ট কোনো পলিসি ঠিক মতো আনতে পারছে না। হ্যাঁ, আইএসএফ বিকল্প পলিসির কথা বলছে, কিন্তু শাসক সেটাকে অ্যাকসেপ্ট করছে না। আমাদের আইএসএফ এর বক্তব্য, হসপিটালগুলোর সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক, সেখানে আইসিইউ কত আছে, আইডিইউ কত।